আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তাদের ভিতরে কেউ বলছে যে আসলে এখনও তো বাসায় কারেন্ট আছে, এখন সোলার প্যানেল লাগানোর কোনো প্রয়োজনই মনে করি না। আসলে ভিডিওটা তাদের জন্য। এখনও কিন্তু অলরেডি ব্যাটারি চার্জ হচ্ছে। আসলে সোলার প্যানেল বিদ্যুতের সাথে কোনো সংযোগ নেই। বিদ্যুৎ থাকলেও ও চলবে, না থাকলেও চলবে। ও একটা আলাদা ডিভাইস। আসলে মূলত সোলার প্যানেল লাগানোর আমার মূল উদ্দেশ্যই, যখন আমরা ওয়াইফাই নেট সংযোগ দিয়ে তো ফেসবুক সব কিছু ঘাটাঘাটি করি, এই ফেসবুক দেখতে দেখতে কারেন্ট চলে গেল, আপনার ওয়াইফাই চলে যায়, তখন একটু বিরক্তই লাগে। আসলে আমার কিন্তু এই সোলার প্যানেল লাগানোর মূল উদ্দেশ্যই এই যে এখানে যে রাউটারটা কিন্তু সম্পূর্ণ সোলার প্যানেল ব্যাটারি থেকে সিস্টেম করা আছে। এটা কিন্তু এখন কারেন্ট চলে গেলেও চলে, এর সাথে কারেন্টের কোনো ই নাই, কারেন্ট ছাড়াও চলবে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্টের সাথে সংযোগ নাই। এটা একটা বড় উপকার, কারেন্ট গেলেও আমি এটা ব্যবহার করতে পারতেছি। আর এইখানে আপনার হচ্ছে যে এ আছে, এটা দিয়ে কিন্তু আপনি আপনার ফোনও চার্জ দিতে পারবেন। আপনার কারেন্ট নাই, আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন। আপনার বাসায় ল্যাপটপ আছে, এরকম ল্যাপটপ থাকলে পরে আপনি ইজিলি সোলার প্যানেলের ব্যাটারির সাহায্যে আপনি এই ল্যাপটপ চালাতে পারবেন। সিস্টেমগুলো করে নিলে সব কিছু পারবেন। আর ব্যাটারি এর আগে আমি আপনাদের দেখাইছি, এটা 12 ভোল্ট 200 ওয়াট, মোটামুটি ভালো সার্ভিস দেয়। আপনার যদি এক সপ্তাহ চার্জ নাও দেয়, 7-8 দিন ব্যাকআপ দেয়, ভালো। তো উপকার আসলে বিদ্যুৎ থাকলেও যায় আসে না, ওইটা বিষয় না। ও যে আমাকে মানে সবসময় সার্ভিস দিচ্ছে এই রাউটার, এটাই অনেক কিছু। আর খরচের বিষয় বলছিলেন যে এত ব্যয়বহুল খরচ করে, আসলে ভাই ব্যয়বহুল এখানে কোনো কিছু না। 8-10 হাজার টাকা এটা এখনকার সময় কোনো বিষয় না। আমি জাস্ট ওয়াইফাইয়ের জন্য এটা আমি করতেই পারি। আপনার প্রয়োজন হলে আপনি করবেন, না হলে দরকার নাই। শুধু যে এগুলাই চলে তা না, ফ্যান চলে, আপনার লাইট চলে, যে এখানে লাইট তো জ্বলতেইছে অলরেডি, তো আপনি অনেক কাজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আর যে এটা কিন্তু রানিং এখনও চার্জ হচ্ছে, এই যে সোলার প্যানেল ওর লোগো কিন্তু আছে এইখানে।